বন্ধুরা দেখতেই পারলেন নটা বাজে, আর এখনো আমি বিছানা ছাড়িনি। তো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে প্রণাম, ভালোবাসা। আর আজকে হচ্ছে একুশে জুলাই, আর একুশে জুলাই শহীদদের জানাই শত কোটি প্রণাম। বিশাল শরীর খারাপ, প্রত্যেকবার তো ধর্মতলা যাই, এবার আর সম্ভব হলো না। খুব ঠান্ডা লেগেছে, জ্বর। রাতে দুটো সাড়ে ছশো প্যারাসিটামল খেয়েছি, তাও জ্বর পড়েনি। চোখ চোখ দিয়ে একাই জল পড়ছে, এত ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, চোখ দিয়ে জল, চোখ তাকাতে পারছি না, মাথা যন্ত্রণা, কথা বেরোচ্ছে না গলা দিয়ে। মশাই এই পরিয়ে ঢুকলো বাড়ি। বড় আজ অনেক কাজ। আজকে আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, ফুল ফল সব রেখে গেছে দাদা, কি করবো জানি না। ছেলেদের আবার স্কুলে প্রজেক্ট জমা দেওয়া ভূগোলের, ওরাও স্কুলে যাবে।
কটা বাজে গেছে?
হ্যাঁ দাদা, এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি দাদা, নটা বাজতে পাঁচ মিনিট বাকি।
কটা বাজে এখন?
সেদিন ছিল সোমবার, আজ আমি বুধবার ভয়েস ওভার দিচ্ছি। বন্ধুরা বেশ ভালো আছি। বরমশাইয়ের বিপদের অবস্থা দেখেই তোমাদের ভিডিও শ্যুট করে রাখা ছিল, এখন বলছি। জামা কাপড় চেঞ্জ না করেই ভাত বসাতে এসছে, কারণ স্কুলের ভাত দিতে হবে আজকে, ভূগোল প্রজেক্ট জমা দেওয়া, দুই ভাইয়ের যেতে হবে, ওনাকেও এমার্জেন্সি কাজে যেতে হবে। দেখতে দেখতে ভাত হয়ে গেছে, ডাল, মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে সব সেদ্ধ দেওয়াও হয়ে গেছে। নিজে একটু দুধ খাবে, যেহেতু একাদশী, তারপরে শ্রাবণের প্রথম দিন। ছেলেরা এপাশে ভাত মেখে খাওয়া শুরু করে দিয়েছে, ওর বাবা বেড়ে দিয়েছে।
যেটুকু চেঞ্জ করা যায় সেইটুকু।
ওপাশে ফুল কিনে নিয়ে চলে এসেছে, এখন নিজে স্নান হয়ে রেডি, স্নান করে রেডি হচ্ছে, দুধ ঠান্ডা করতে দিয়ে দুধ খেয়ে বেরিয়ে যাবে। জুতো পরিষ্কার করার পালা এখন চলছে। ঘড়িতে বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, এখন তাকে চলে যেতে হবে। বন্ধুরা দেখতেই পারলাম যে সব কি কি হলো, বরমশাই কি কি করলো, কোথায় গেল। আর বাইরে শব্দ পাচ্ছ ঝাঁটার।
তো বললাম প্রজেক্টের খুব মানে ভূগোলের প্রজেক্ট জমা দিতে হবে, তা বড়বাবুরটা ছোটোবাবু জমা দেবে, ও আর মাকে ছেড়ে গেল না স্কুল। এখন বাজে একটা পনেরো। আমি সর্ষের তেল পায়ে হাত পায়ে দিয়ে স্নান করে দাদার ঘরে চলে এলাম। আর ও ঠাকুরের ঘর মুছলো, ঠাকুরের বাসন ধুলো। এখন এখন একটু কলে কটা ওরা খেয়েছে সেই বাসনগুলো রয়েছে, বাসন ধুয়ে স্নান করে এসে ভোলানাথকে পুজো দেবে। এমন একটা দিন, একেতেই একুশে জুলাই, তারপরে একাদশী, তারপরে প্রথম সোমবার শ্রাবণের, সব একসঙ্গে পড়েছে। আমি স্নান করে এলাম, বাবু পাশের বাড়ির জেঠিমণির ফোন নিয়ে আমার কাছে দিয়ে আমার ফোনটা নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে গেল, ওষুধ নিয়ে আসলো। আর বললো যে পরপর তিন দিন তিন বেলা প্যারাসিটামল খেতে, তারপরে গিয়ে রক্ত রিপোর্ট করে আসতে, আর কোনো অ্যান্টিবায়োটিক খেতে বারণ করলো। তারপরে এই যে ওআরএস, এই যে গুলে দিল ছেলে। তা এখন হচ্ছে যে আমি এই ঘরে একটুখানি শোবো। যাই হোক, একটু চোখটা, চোখ ফুলে ঢোল হয়েছিল, একটু চোখটা খুলেছে। আর অনর্গল ছোটো ভাই ভিডিও কল করেছে, চোখ দিয়ে জল একাই পড়ে যাচ্ছে। আমি ইচ্ছা করে না, মানে এত ঠান্ডা লেগেছে তার জন্য। আজকের দিনটা এত খারাপ যাবে ভাবতে পারিনি। বরমশাইয়ের জন্য আরও চিন্তা হচ্ছে। বরমশাইকে এমার্জেন্সি হসপিটাল থেকে ফোন করেছে, আপনার আজকে এগারোটার মধ্যে আসতে হবে। সে বেচারা ফুল কিনে তাড়াহুড়ো করে ভাত ডাল বসিয়ে চলে গেল। আমি কষ্ট মষ্ট করে দেখলেই তো ভাত বেড়ে টেড়ে দিলাম, ওরা খেলো। বরমশাইয়ের একাদশী, সে ফোনই ধরছে না। সেই কদিন আগে রক্ত দিল না, সেই রক্তে কি অসুবিধা হয়েছে, Bongaon black bank blood bank থেকে ফোন করেছে। একটা দিন কামাই রক্ত দিয়ে একদিকে উপকার করে, আবার আজকে দিন কামাই আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না, ছেলের ভূগোল প্রজেক্ট জমা দেওয়া হলো না, কি অবস্থা। ফোনও ধরছে না, তাই ভাবছি এখন বনগাঁতে তো ননদ বাড়ি আছে, একটু দাদাবাবুকে ফোন করবো। ওখান থেকে ওইটুকু হাসপাতালে যেতে, ও এমনি খুব ভীতু মানুষ, সামনাসামনি দেখা যায় খুব সাহস। একা একা গেছে, বন্ধুদের বললো চল, কেউ গেল না। বিপদের সময় বিপদ। এখন যে আবার একটু গলায় কথা বেরোচ্ছে, মাথায় অনেক তেল দিয়েছি। বাবু বাথরুমে জল তেল সব দিয়ে আসলো, জল তুলে দিল কলের কাঁচা জল, সেই জল দিয়ে আমি ভালো করে স্নান করে নাইটিটা ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর ওই সব কিছু করছে, মাকে ছেড়ে গেল না মোটে। কারণ ঠাকুরটাকে পুজো দেবে। আর আমি হচ্ছে যে ওষুধ খেয়ে নিয়েছি প্যারাসিটামল, আর জল ঘন ঘন খেতে বলেছে, খাচ্ছি। এই ঘরেই শোবো এখন, দাদার আসতে তো সেই পাঁচটা বাজবে, ততক্ষণ এই ঘরে থাকি। জিৎ আর শুভ আবার চারটের সময় পড়তে যাবে। অনেক বেজে গেছে। আমি বলছি বাবা সামনেরটা তো ঝাড় দেওয়া হয়নি, একটু ঝাড় দিয়ে তুই স্নান করে এসে আগে ভোলানাথকে একটু খেতে দে। ঠিক আছে।
দাদা সেই সব ফুল ফল রেখে গেছে। তো চলো, আর তারপরে হচ্ছে যে একুশে জুলাইটাকে বেশি স্মরণীয় মনে করি কেন বলো তো? আমাদের ঠাকুরনগরের সিং জলের একজন এই একুশে জুলাইয়ে প্রাণ তার গেছিল, সেই জন্য এই দিনটাকে ঠাকুরনগরে বাড়ি তো এই দিনটাকে একাই মনে পড়ে যায়, খুব স্মরণীয় দিন। প্রত্যেকবার যাই, এবার আর যাওয়া হলো না, আর কাজেও মনে হয় না যেতে পারবো। তোমার হচ্ছে যে বরমশাই দেখে আসে যদি পাঁচটা পর্যন্ত তো যাওয়া যায়। এখন তো একটু ভালো লাগছে, তবু মাথা নড়াতে পারছি না, এত ভারী। যদি পারি একটুখানি যাবো বরমশাই আসলে, আর না হলে ছুটি করে ফেলবো। টাকাটাই তো বড় না বলো, ছুটি করে ফেলবো। চলো বন্ধুরা, অনেকক্ষণ পর দেখা করতে এলাম তোমাদের সঙ্গে, পরে আবার কথা হবে। সকালে তো কথাই বেরোচ্ছিল না মুখ দিয়ে, এখন যাবো একটু আছি, ও একটু আগে ওষুধ খেয়েছি তো। চলো হয়েছে, দাও সাদা ফুল দাও লোকনাথ বাবাকে।
আমি দিচ্ছি তো।
হ্যাঁ দাও। ও নারায়ণকে নীল ফুল দিতে হয় না, সাদা ফুল দিতে হয়।
দিতে হবে,
ভোলানাথকে নীল ফুল দিতে হয়।
দিচ্ছি।
হ্যাঁ ব্যাস, দাও সব গুছাও। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুরকে ছেড়ে যেভাবে পারলো পুজো দিল, একদম চেষ্টা করলো যতটা পারার মতন। চন্দন ঘষে বেলপাতা দিয়ে স্নান করিয়ে ধূপ দিল, আকন্দ যা খুশি ধূপ দ্বীপ জ্বালিয়ে। আজকে ঠাকুর আমার হাতে নেবে না তাই এই অবস্থা হয়েছিল। যাই হোক ছেলে দিল, তার সাথে আমিও একটু জল ঢেলে নিলাম। পুজোর শেষ হতে হতেই ছেলে আবার আমার জন্য পেয়ারা শশা কেটে আনলো। ওর বাবা ফোন করেছে, ওর বাবাকে ওই যে যেহেতু ডোনার, আমার বিয়ের পর থেকে একভাবেও রক্ত দিয়ে যায়, তাই ডোনারদের কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই জন্য বনগাঁতে আজকে রেখেছে। ও রক্ত দেয়, রক্ত দেওয়া অ্যাকচুয়ালি ভালো, তাই সুরক্ষিত রাখার জন্য শরীরে কি কি মানে প্রয়োজন, কি কি প্রয়োজন না সে সম্পর্কে জানিয়েছে। আরও দুটো না কি কি পরীক্ষা নিয়েছে, পরীক্ষা করে রিপোর্টটাও দিয়ে দিয়েছে। তারপর বাবা বলল, আর ফোন করছিলাম, ফোনও ব্যাক করতে পারছিল না, রিচার্জ নেই। তারপরে এখন ফোন করলাম, বললো একটা ট্রেনটা বেরিয়ে আসলো। আমি হচ্ছে যে চোখের সামনে দিয়ে ট্রেন পাইনি, বসে আছে, আবার দুটোর পরে ট্রেন, তারপরে আসবো, তুমি আমার ফোনটা রিচার্জ করে দাও। তা আমি আবার দোকানে ফোন করে ফোন রিচার্জ করে দিয়েছি, ও আসছে না। তো চলো খাবার খেয়ে নিই একটু, তাহলে ও আসুক।
তিনটের সময় বাবা আসলো, তিনটের সময় পড়তে বসলো, তখন দেখি এসে দিয়েছে, আমি তোকে দেখিনি, আমি আমি এরপর আগে কি উঠেছিস, কোথায় কি করে বাবা তিনটের সময় এসেছে, আবার নাকি বাজার যাওয়ার কথা ছিল।
দেখো আজকে বরমশাই রান্না করেছে, ও আসলো বনগাঁ থেকে, এসে সবজি কেটে বসিয়েছে। আস্তে কথা বল।
তিনটের সময়
তো বন্ধুরা আজকে বরমশাই রান্না করেছে। সাবু বানন তো আমার বলতে ভুল হয়ে গেছে। ও বাড়ি আসলো তিনটের সময়, সাড়ে তিনটে এসে যে সব সবজি কেটে সূর্যমুখীর তেল দিয়ে ভেজেছে। দেখো এখন কটা বাজে, ছটা বাজে।
কমপ্লিট নটার মধ্যে নটার সময় বেরিয়ে যাবো, তাড়াতাড়ি বাবা ভালো বাবা
সারাক্ষণ শুয়ে শুয়ে মাজা কোমর ব্যথা। একটুখানি মাঝে যে ওষুধ খেয়েছি না, তাই শরীরটা ভালো লাগছে না।
এই এই কালকে
তাই শুভকে নিয়েই বাড়ির কাছেই আজকে আমার কাজ ছিল, একটুখানি কাজ করে এসছি। ও আমাকে সাইকেলে করে নিয়ে গেছে, বাবা সাইকেলে করে নিয়ে গেছে, আবার নিয়ে এসছে। ওর বাবা আসার পরে জিৎ আসলো, ভাত খেলো। কালকে একটু মাংস ছিল বড়বাবু, তাই দিয়ে খেয়ে নিয়েছে।
এটা কোন পছন্দ
ও তো আজকে মেয়ের ভুমিকা পালন করলো, সব কিছু করলো। আর গা হাত পা এত ব্যথা, নড়ানোর ক্ষমতাটুকু নেই। বড়মশাই বনগাঁ থেকে আসলো, পেয়ারা নিয়ে এসেছিলো বড় বড়, এই একটা রয়েছে, তিনটে নিয়ে এসছে। ওই তিনটে পেয়ারা আমাকে একটা কেটে দিলাম, একটু খেলাম। তো দুধটা ছিল, দুধ খেলাম। এখন ওষুধ খাবো। ওখান থেকে স্বাস্থ্যকেন্দ্র থেকে বলে দিয়েছে যে তিনবার প্যারাসিটামল খেতে। তো এখন এই যে ওষুধ নিয়ে বসলাম, মাথা যন্ত্রণা, চশমা পরলাম, আর এই যে সঙ্গে নিয়ে এখন বরমশার কাছে একটুখানি একটা দুটো মালা গাঁথি আর না গাঁথি, বসে থাকলে ওর ঘুম তো পাবে না।
পাওয়ারের ব্যাটারি মানে চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ মিনিটে ফুল চার্জ,
দশ কেজি রজনী কখন গাঁথবে কে জানে। আর এই যে ওআরএস দুটো দিয়েছে, একটা তো খাওয়া হয়ে গেছে।
তিরিশ পঁয়ত্রিশ মিনিটে ফুল চার্জ। আর তিন চার দিন তুমি গেম থেকে চার্জ,
আর শুভর পাতলা পায়খানা হলো যখন,
তিন চার দিন গেম থেকে ফুল চার্জ
তখন আবার একটা ইলেকট্রল ছিল, সেটা মানে আমার দু লিটার জল খাওয়া হয়ে গেছে।
নো না বলছে। আমি এখন ফোনে কথা বলছি, এখন বলছে আমি বলছি সাড়ে পাঁচশো এমএচ এর শর্ট আছে না, আমি যখন ও আমাকে একদম, আমি অফলাইনের মধ্যে ছিলাম, ও আমাকে মেরে দিয়েছে নুবরা।
ভয় লাগছে মশা কামড়ালে। তো চলো ওষুধ খেয়ে নিই, বরমশার কাছে যাই। এখন নতুন পাতা।
আমি যে বলেছি নুবরা, ও করছি ভেস্ট নেই, মানে হেলমেট নেই, ভেস্ট নেই, পাঞ্জাবি পরে যে গ্লোয়াল দিয়ে প্যাক হয়ে দাঁড়িয়ে আছি এক সাইডে, চারিদিকে গ্লোয়াল।
কাশি যখন হচ্ছে, পেট বুক এই কোকলের পাশে, বাবা জীবন শেষ।
ও মাল কি করেছে, লাফিয়ে ফট করে হেড।
আর এত বড় বড় বড়ি তেতো।
আমি বলছি নুবরা, আমি দেখি মাইক অন, এই নুবরা বলেছি, তারপর ইয়ে তুই কি বললি? তুই মেডিকেল মেডিকেল নিয়েছিলিস?
ঠোঁটে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে নিতে ঠোঁট পুরো ফেটে গেছে।
ও সরি সরি সরি, আমি মনে আছে মনে না তোর ম্যাচিং।
বোরোলিনটা খুঁজে পেলাম না, তা ভেজলিন দিলাম, যেন চকচক করছে।
ওই তো আরো মেয়ে মনে
আর নতুনটা রয়েছে, তো নতুনটা এখন খাবো না।
বললো যে শর্ট আছে আরো ভালো আছে,
জিত এসে টুকি মারছে শুধু। এই দেখো নতুন এই যে একটা রয়েছে,
ভগবানের একটু ভালো হলে আরো ভালো। ঠিক আছে,
এই দেখো পুরোনোটা আগে খেয়ে নিই, তারপরে আবার খেলে আমার বমি পায়।
বলিস না, বলছে বলছে
ঝোল ওষুধ আমি খেতে পারি না, এর জন্য ভারী মুশকিল। এটা এখনো খুলিনি, আর এই খোলার শক্তিও আমার নেই। এত মানে গলার কাছে ভিড় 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 করে খেলে। চলো পুরোনোটাই খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় শুভজিৎ সন্ধ্যা দেখিয়ে গেছে, তারপরে বরমশাই আবার মালা আনতে গিয়ে এই যে সবাই ওই যে কাচের চুড়ি সবুজ রঙের পরছে না, সেই কারণে বরমশাইও আমার জন্য কিনে এনেছে। আর আমি হাতে পরবো, তার আগেই মহাদেবের কাছে একটু রেখে তার আশীর্বাদ নিয়ে নিচ্ছি, তারপরেই পরবো। তো এখানে রইলো, পরে এক সময় পরে নেবো বন্ধুরা। সবাই পড়ছে, জানি না, সবাই বলে নাকি স্বামী সন্তান সংসার সব কিছুর মঙ্গল হয়, শুনে শুনে শিখেছি। তা সবাই যখন পড়ছে আমি বা বাদ যাবো কেন, তাই বরমশাই এনে দিয়েছে। তো বন্ধুরা মালার ঘর থেকে আসলাম। রাতে তো কিছু রান্না করতে হবে, আর ঘর একেবারে বাড়ন্ত ছিল। বরমশাই মালা গেঁথে চেম্বার দিতে গিয়ে দেখো বাজার আনলো। কি কি এনেছো গো? উচ্ছে, রসুন, পেঁয়াজ আর আলু। এই হচ্ছে বাজার নিয়ে আসলো। এখন সেদ্ধ ভাত বসাবো। শুভজিৎ তো সেদ্ধ ভাত ভালো খায়, আর আজকের ওয়েদার খুব ঠান্ডা ঠান্ডা, আমরা তো খাবো না। তো চলো ভাত বসিয়ে দিই। ভাত বসিয়ে এসে পরে তোমাদের সঙ্গে কথা বলবো। কি যে খাই কিছুই বুঝছি না আজকে, ও কি খাবো তা আমার খাওয়া নিয়ে চিন্তা না, বরমশাই কি খাবে এই নিয়ে খুব চিন্তা হয়েছে। দাদা দু প্যাকেট দুধ এনেছে, দুধ খেয়ে কি রাত কাটানো যায় বলো? চলো, এই হাত এরকম করতে পারছি না, ব্যথা আর গায়ে জ্বর সব সময় এখনো রয়েছে। চলো পরে কথা হবে ওখানে।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন বারোটা পাঁচ, আর এখন রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এখন তো রাতের খাওয়া দাওয়ার সঙ্গে আবার আছে, এতক্ষণ অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছিল না, ছিল না। তো ভাসুরের মেয়ে স্বাস্থ্যকেন্দ্রের ফার্স্ট নেম জানো, তা ও এনে দিয়েছে। এবার অ্যান্টিবায়োটিক, গ্যাসের ওষুধ, প্যারাসিটামল সব একটা একটা করে খেলাম। খাওয়া দাওয়া শেষ। আর বরমশাইকে, ও আর এই যে চুড়িগুলো পরে নিয়েছি, ঠাকুরের কাছ থেকে নিয়ে এসে প্রণাম করে পরে নিলাম। বরমশাই মনে করে দিল আবার। তো তোমার হচ্ছে যে ও বরমশাই খেয়েছে পেঁপের পায়েস, ওই যে ওষুধ এনে দিয়েছে সে জানে কাকি কিছু করতে পারেনি মনে হয়, তাই কাকু কাকিমা নিরামিষ খাচ্ছে, তাই পেঁপের পায়েস করে দিয়েছে। তোমাদের দেখাতে পারিনি, সুস্বাদু হয়েছে, খুব টেস্টি, কাজু কিশমিশও দিয়েছে। তোর কাকু তো বলছে তুমি পরের দিন করে দেবো। ওরা আবার ফেসবুকে ভিডিও করে, ওটা আবার দিয়েও দিয়েছে, ভিডিওটা দেখে শিখেও গেছে। শিল্পী নামে, শিল্পী বিশ্বাস। তো চলো রাতটা কেমন কাটে জানি না, ঠাকুরের নাম মহাদেবের নাম করে শুয়ে পড়ি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।